কোরবানি যারা করব, কোরবানি করার আগে কিছু মাসালা গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা ভুল করে থাকি, যে ভুলগুলো করার কারণে আপনারা হাজারো কোটি টাকার সম্পদ কোরবানি আমরা করি, এগুলো আমাদের কোরবানি হয়ই না। এজন্য এই ভুলগুলো আমরা কখনোই কোরবানি করার সময় করব না। এক নম্বর মাসালা হলো, আমরা যখন কোরবানি করতে যাই তখন কোরবানি করার আগে যা যে লোকটা জবাই করে থাকে তাকে আমরা বলে থাকি, এই যে আমাদের এই কয়জনের নামে এই পশুটাকে কোরবানি করা হোক, এটা বলা যাবে না। কারণ হলো পশু জবাই হবে কেবলমাত্র আল্লাহ তাআলার নামে, কোনো মানুষের নামে নয়। এজন্য আমরা এভাবে বলবো যে এই যে পাঁচজন অথবা তিনজনের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে এই পশুকে কী করা হোক, জবাই করা হোক। এজন্য এই কথাটা আমরা আর বলবো না যে পাঁচজন ছয়জনের নামে কি করেন, কোরবানি করে দেন, এটা বলা যাবে না। দুই নম্বর মাসালা যেটা, যে কারণে আমাদের কোরবানির সমস্যা হয়, কোরবানির পশু দ্বারা কোনো প্রকারের উপকার নেওয়া যাবে না। যেমন কোনো একটা গাভী আপনি ক্রয় করলেন কোরবানি করার জন্য, তো গাভীর দুধ রয়েছে, আপনি সেখান থেকে দুধ পান করলেন, তাহলে আপনার কোরবানি সম্পূর্ণ হবে না। কোরবানির পশুর গাভীর দুধ পান করা যাবে না। যদি এমন হয় যে দুধ দহন না করলে সমস্যা হবে, তো দুধ দহন করে কোনো অসহায় মানুষকে সদকা করে দিবেন। আরও একটা মাসালা, যেমন আমরা উপকার নেই, কোরবানির পশু ক্রয় করে তার পিঠে চড়ে কিছু সময় হাঁটাচলা করি, ছবি বা সেলফি তুলে থাকি, এগুলো অত্যন্ত জঘন্যতম অপরাধ। কারণ এই পশু আপনি ক্রয় করেছেন আল্লাহ তাআলার জন্য, আপনি তার পিঠের উপর ওরে চড়ে ফেসবুকে ছবি দিচ্ছেন কী জন্য? আল্লাহ তাআলাকে দেখানোর জন্য, জানো কি মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য। এজন্য এই কাজটা কেউ করবেন না। কুরবানির পশু নিয়ে ছবি তোলা, বারবার রক্তমাখা পোশাক নিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড করা, এটা অত্যন্ত জঘন্যতম এক অপরাধ, এটা আমরা করব না। কোনো প্রকার উপকার আমরা এই কোরবানির পশু থেকে গ্রহণ করব না। তিন নম্বর যে কারণে কোরবানি হয় না, কোরবানির পশুর বয়সের ক্ষেত্রে খেয়াল করা। গরু যদি হয় তাহলে দুই বছর পূর্ণ হওয়া। অনেক সময় আমরা বাজারে গিয়ে থাকি, নিজেরা এটা বুঝি না বয়স হয়েছে কিনা। এজন্য আমাদের কর্তব্য হলো বিক্রেতার কাছে জিজ্ঞেস করা যে তোমার পশুর বয়স দুই বছর হয়েছে কিনা। যদি বিক্রেতা স্বীকার করে যে আমার পশুর বয়স দুই বছর হয়েছে, তাহলে আপনি পশু ক্রয় করে জবাই করতে পারেন। যদি বয়স নাও হয় তাহলে বিক্রেতা এর জন্য আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবে। এজন্য আমাদের কর্তব্য পশু ক্রয় করার সময় পশুর বিক্রেতার কাছে অবশ্যই কি করতে হবে, জিজ্ঞেস করতে হবে। তিন নম্বর আর একটা বিষয়, চার নম্বর যে মাসালা সেটা হলো কোরবানি পশু যখন আমরা জবাই করি, অনেক সময় দেখা যায় কসাই যারা থাকে জবাই করার সময় যে ব্যক্তি জবাই করে কসাই বারবার বলতে থাকে, হুজুর আপনি একটু শুধু সোয়াই দেন, বাকিটা আমি করতেছি। এজন্য শর্ত হলো কোরবানিতে যারা শরিক হবে জবাইয়ের ক্ষেত্রে প্রত্যেকের জন্য বিসমিল্লাহ বলা, আল্লাহু আকবার বিসমিল্লাহ অবশ্যই বলতে হবে। অধিকাংশ কসাইরা এই কাজটা করে, যখন কেউ জবাই করতে চায় বলে একটু জবাই করে দেন, বাকিটা আমি দেখতেছি, অথচ কিন্তু এই কসাই ব্যক্তি বিসমিল্লাহ বলে না, আল্লাহু আকবার বলে না। যদি এমন হয় তাহলে আপনার কোরবানি কোনোভাবেই হবে না। এজন্য যারা কসাইকে নিবেন গোশত তৈরি করার জন্য, তাদেরকে পরিষ্কার ভাষায় বলবেন যে ভাই আমি আপনাকে এনেছি গোশত তৈরি করার জন্য, জবাই করার জন্য নয়। জবাই করার জন্য আলাদা লোক আছে।
আপনি শুধু পশুটা সুন্দর করে ধরবেন, বেঁধে দিবেন, জবাই করার কোনো কাজে আপনি সাহায্য করবেন না, কোনো জবাই করার কাজও আপনি করবেন না। কারণ যারা কসাই সাধারণত জবাই করতে আসে তাদের অবস্থা খুবই জঘন্যতম। আজকে হয়তো ঈদের নামাজও পড়বে না, ফজর নামাজ তো পড়েই নি অধিকাংশ, ঈদের নামাজও পড়বে না, না পড়ে আগে যাবে জবাই করতে, ওই গোশত তৈরি করতে। এই মানুষগুলো বেশি দিনদার ভালো হয় না, এরা বিসমিল্লাহ যে বলতে হয়, আল্লাহু আকবার যে বলতে হয় ওইটাও জানে না। এজন্য এদেরকে দিয়ে কসাই জবাইয়ের কোনো কাজ এদের দ্বারা করাবেন না। যদি শরিক হয় অবশ্যই বলবেন যে ভাই আপনি বিসমিল্লাহ অথবা আল্লাহু আকবার অবশ্যই বলে নেবেন। এরপরে যেটা শরিকি কোরবানি যারা আমরা করতেছি, কয়েকজন মিলে শরিকি কোরবানি করি, এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো প্রত্যেকের টাকা হালাল হওয়া। হারাম টাকা দিয়ে যদি কোনো এক ব্যক্তি অংশীদার সাব্যস্ত হয়, এমন কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবে না। প্রত্যেকের টাকা হালাল হওয়া এবং নিয়ত পরিশুদ্ধ হওয়া, যে কোরবানি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্যই করব, কোনো গোশত খাওয়ার নিয়ত আমাদের থাকবে না। এরপরে সর্বশেষ আরও একটা মাসালা হলো, যেটা আমরা সবাই এই ভুলটা করি, সেটা হলো জবাই করার ক্ষেত্রে দেখবেন অধিকাংশ মানুষ জবাই করার পর ছুরির যে আগা যেটা আছে এটা দিয়ে বারবার খোসা দিতে থাকে, এটা মাকরু তাহামি তাহারিমি। এটা যদি আপনার করেন তাহলে আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। কারণ হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, তোমরা যখন প্রত্যেকটা জিনিসের উপরে ইহসান করো, ফাইদা কতালতুম ফাহসানুল কতলা ওয়াইদা যাবাহতুম ফাহসানুল যাবহা, যখন তোমরা প্রাণী জবাই করবে, এই জবাইয়ের ক্ষেত্রে তাদের প্রতি ইহসান করবে। একটা প্রাণীকে যখন আপনি জবাই করেন, এই জবাইয়ের দ্বারা সে যতটা কষ্ট পায়, ওই খোসা দেওয়ার চেয়ে তার চেয়ে দ্বিগুণ কষ্ট পায়। যদি বিশ্বাস না হয়, আজকে বাড়িতে গিয়ে একটা ছুরি দিয়ে এখানে একটা পোজ দিয়ে নিজের হাতটা কাটবেন, এরপরে আর একটা ছুরি দিয়ে যেটা ধারালো নয়, করাত যে করাত কোয়ালিটি যেগুলো আছে ওইগুলো দিয়ে একটা পোজ দেবেন, কোনটা কষ্ট বেশি হয় আপনাকে সে বলবেন আমাকে। এজন্য যারা জবাই করবেন কোনোভাবেই এই ছুরির আঘাত দিয়ে খোসা দেওয়ার চেষ্টা করবেন না। বিশেষ করে আমার সামনে যদি কেউ করে তা আমি অত্যন্ত খারাপ লোক, সাথে সাথে আমি ওই ছুরি দিয়ে ওর গলায় বসাই দিই, এজন্য আমার সমস্যা। এজন্য আমার দ্বারা যারা কোরবানি করে, আমি সবসময় বলি, আমি যখন কোথাও কোরবানি করতে যাই আমার সামনে কোনো কসাই কেউ আসবে না। যদি কোনোভাবে আমি দেখছি যে ও লোক খোসা দিচ্ছে ছুরি দিয়ে, তাহলে সাথে সাথে ওর গলায় আমি ছুরি বসাই দেবো, যা আছে কপালে এটাই। এজন্য সাবধান, কসাইকে বলবেন কোনোভাবেই আপনি ছুরির আঘাত দিয়ে এখানে আঘাত করবেন না। পশু যখন মারা যাবে তখন আমরা কি করবো, এটাকে চামড়া ছিলাবো। দ্বিতীয় আর একটা পয়েন্ট হলো, কোরবানির পশু জবাই করার সাথে সাথে তার রগ কেটে দেওয়া, চামড়া ছিলানো, এগুলো কোনোটাই করা যাবে না। কেননা ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, যখন নাকি পশু ঢুলে পড়বে, মৃত্যু হয়ে যাবে, তারপরে কি করা, চামড়া খোলা। আর একটা মাসালা যেটা আমরা সবাই করি, যদি বলি অনেকে কষ্ট পাবেন, তারপরেও বলতে হচ্ছে, সেটা হলো কোরবানি যারা কাজগুলো করে, গোশত তৈরি করে না যারা, আমাদের সমাজের নিয়ম যারা গোশত তৈরি করেন তাদেরকে আমরা গোশত দিয়ে থাকি।
কি জন্য আপনি গোশত দেন? কোরবানির কোনো গোশত, মাংস, চামড়া কোনো কিছু বিক্রি করা কিনে জায়েজ নেই। যদি কেউ বিক্রি করে তাহলে তার কোরবানি কোনোভাবেই হবে না। এখন যদি আপনি কোনো কসাইকে নেন, কোনো কাজের লোক নেন, তার দ্বারা সারাদিন কাজ করাইলেন, এরপরে কাজ শেষে তাকে পাঁচ কেজি গোশত দিয়ে দিলেন, এটা কিসের জন্য? পারিশ্রমিকের জন্য। লোকটা পাঁচশো টাকা পাইতো, পাঁচশো টাকা না দিয়ে আপনি দুই কেজি গোশত দিয়ে দিলেন। এজন্য পারিশ্রমিক হিসাবে কসাইকে, কোনো কাজের লোকে গোশত দেওয়া যাবে না, কোনোভাবেই যাবে না। হাদিসও সরাসরি এটাকে নিষেধ করা হয়েছে। সহিহ বুখারীর বর্ণনা সতেরো শত সতেরো, মানে সতেরো সতেরো। এই হাদিসটা সরাসরি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জিজারতিহা, তোমরা কোরবানি করার সময় কসাইকে কোনো প্রকারের গোশত দিবে না, কসাইকে আগে তোমরা টাকা দিবে। যদি কাউকে আপনি কাজের লোক হিসাবে নিয়ে থাকেন, তাকে ওই দিনের পারিশ্রমিক যে কয় টাকা আসে, পাঁচশো টাকা হোক তিনশো টাকা হোক, সেটা দিয়ে দেবেন, এরপরে তাকে গোশত দিবেন। যারা গোশতের কাজ করবেন তাদের মনের ভিতর যেন এই আকাঙ্ক্ষা না থাকে যে আমি আজকে সারাদিন তো কাজ করতেছি, অবশ্যই দুই তিন কেজি তো গোশত অবশ্যই আমাকে দিবে, এই আশা নিয়েও কেউ কাজ করবেন না, আর এই আশায় কাউকে গোশত দিবেন না।